আজকে হইছে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে জাতীয় বিজ্ঞান দিবস এবং জাতীয় বিজ্ঞান দিবসের এই বছরের থিমটা কি জানেন? Empowering Indian youth for global leadership in science and innovation for Viksit Bharat. এখন কথা হইছে যে আমি যে আমার নতুন প্রজন্মরে, ইয়াথরে আমি যে এম্পাওয়ার করুম বিজ্ঞানের একটা লিডার হওয়ার জন্যে গ্লোবালি, কেমনে হমু? দুইটা লাইন আমরারে কোনোভাবেই দিত না, বিজ্ঞান মনস্ক হইতে দিত না। দুইটা লাইন, দুইটা লাইন, একটা বাংলা লাইন, একটা ইংরেজি লাইন, কোনোভাবেই আমরারে দিত না। দেখেন কবে, দেখেন দুনিয়ার সব মানুষ কইছিল পৃথিবী এক জায়গাতে দাঁড়ায় থাকে আর সূর্য বনবন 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 কইরা ঘুরে, কইছিল কিনা কন? এরপরে ঘটনা আমরা সবাই পড়ছি, পড়ছি ওই, কিন্তু এডিরে ভিতরে নিতে পারছি। গ্যালিলিও কইছিল তোমরা ভুল করতাছো, ভুল করতাছো, সূর্য ঘোরে না, সূর্য স্থির, কিন্তু পৃথিবী ঘুরতাছে। আমরা পৃথিবীর মানুষ, পৃথিবী আমরা নিয়া ঘুরতাছে। এবং তখনে মানুষে কত অত্যাচার না করছে গ্যালিলিওর উপরে, কিন্তু এরপরে কি হইছে? ঠিক প্রমাণ হইছে যে সূর্য স্থির আর পৃথিবী ঘুরে। এইটাই কিন্তু বিজ্ঞান। অথচ আমরা বিজ্ঞান মনস্ক হইতে দিত না দুইটা লাইন। হুম, আমরা ছোটবেলার থেকে পোলাপাইনরারে পড়াইয়া আইছি, সূর্য পূব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। The sun rises in the east and sets in the west. তার মানে কি? সূর্য উঠে ডুবে, উঠে ডুবে। তাইলে আমরা যে জানি গ্যালিলিওর সময়ের থেকে যে সূর্য স্থির, তাইলে উঠে আর ডুবে কেমনে? কেমনে উঠে আর ডুবে? তাইলে আমি আমার নতুন প্রজন্মরে, ভবিষ্যৎ প্রজন্মরে কেমনে আমি এম্পাওয়ার করুম বিজ্ঞানে? এই দুইটা লাইন অবশ্যই পরিবর্তন করতে হইব। ফোন আইছে? হ্যাঁ, কিসে?
পরীক্ষা ভালো হয়েছে না? ভালো হইব কেমনে? তুই ফরসত না এলিগা ভালো হইছে না। যারা পড়ছে তারাটা ভালো হইছে, এটা তো সোজা হিসাব, এটি তো অঙ্কের হিসাব। পড়বা ভালো হইব, পড়তা না ভালো হইতো না, এর দুসরা কোনো হিসাব নাই। হ্যাঁ কিতা? ও উপাস কইরা দুই দিন আগে আমি মাথার জল ঢালছি না দীক্ষা, এলিগা তোর পরীক্ষা খারাপ হইছে। ও দেখ, নিজের দোষ তুই অন্য কোনো ঘটনার উপরে কিন্তু চাপাইস না, এটা কিন্তু মানসিক সুস্থতার লক্ষণ না, বুঝছা? নিজে ফরসত না এলিগা পরীক্ষা ভালো হইছে না। রাখ ফোন।